দর্শক, আমি আজকে আপনাদের যে বাজারটি দেখাবো, এই বাজারটি ছোট্ট একটি বাজার। তবে এই বাজারটি যদিও ছোট্ট হয়ে থাকে, কিন্তু বাজারটি বেশ জমজমাট। আর এই বাজারটি গ্রামের প্রত্যন্ত অঞ্চলে অবস্থিত। এই বাজারে সপ্তাহে দুদিন হাট বসে, বুধবার এবং শনিবার। দর্শক, এই বাজারে হাটবার দুদিন, অর্থাৎ বুধবার এবং শনিবার বিকেল 3টা থেকে শুরু হয়ে রাত 8টা পর্যন্ত ধুমধামভাবে কেনাবেচা হয়। আর এই বাজারে দূর দূরান্ত থেকে পাইকার আসে এবং কাস্টমার আসে পণ্য ক্রয় এবং বিক্রয়ের জন্য। তবে এই বাজারে আপনারা টাটকা শাকসবজি, তাজা মাছ সব কিছু এখানে টাটকা পাবেন। তবে হাটটি আমার কাছে খুবই ভালো লাগে, খুবই চমৎকার একটি বাজার, যদিও বাজারটি ছোট। আর এই বাজারটি অবস্থিত শরীয়তপুর জেলার ডামুড্যা উপজেলা পূর্ব ডামুড্যা ইউনিয়নে। আর বাজারটির নামকরণ হয়েছে 2 নম্বর বাজার। তো দর্শক, আমি আপনাদের আজকে এই বাজারটি একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার এই ডামুড্যা টিভি ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন দর্শক, আমরা বাজারটি একটু ঘুরে ঘুরে দেখে আসি।